তারপর?
কুয়ার কাছে যেতেই নিজের মনের ভেতর কেমন যেন একটা শুরু হতে লাগলো। আমি যখন কুয়ার কাছাকাছি, ঠিক সেই সময়ই অদৃশ্য একটা আওয়াজ, কেউ যেন আমাকে কিছু একটা বলে চলেছে। ভালো করে শোনার চেষ্টা করলাম। এসো এসো, তোমার জন্যই আমার অপেক্ষা, কাছে এসো। বুঝতে পারলাম সেই আওয়াজটা ভেসে আসছে কুয়ার ভেতর থেকেই। ওই কুয়ার ভেতর থেকেই? হ্যাঁ রে, আর মনে হতে লাগলো সেই আওয়াজ আমার খুব পরিচিত আওয়াজ।
পরিচিত আওয়াজ?
হ্যাঁ একদম, কিন্তু মনে করতে পারছিলাম না আওয়াজটা আমি কোথায় যেন এর আগেও শুনেছি। ভাবতে ভাবতেই হঠাৎ মনে পড়ে গেল। কি দাদু? মনে পড়ে গেল আওয়াজটা কেন আমার পরিচিত আর কিভাবেই বা পরিচিত।
কিভাবে দাদু?
নীল পাথরটি নিজের কাছে পাবার পর ওই দিন রাতে স্বপ্নে অদৃশ্য কথাগুলি আর এই কুয়ার ভেতর থেকে ভেসে আসা কথাগুলির আওয়াজ একদমই একই। তাই আমার মনে অনেকটা সাহস আসলো। আমি ধীরে ধীরে কুয়ার একেবারে কাছে চলে গেলাম। তোরা তো জানিসই আমি ছোটবেলা থেকেই খুবই সাহসী। তখন আমার মনে হলো কুয়াটার মধ্যে কি আছে, উপর থেকে যতটা সম্ভব দেখা যায় সেটা আমি দেখবই। মনে আলাদা একটা জেদ চলে আসে।
তারপর কি হলো?
তারপর যেই বলা সেই কাজ, আমি কুয়ার ভেতরে কি আছে দেখার জন্য উঁকি মারলাম।
দাদু, আমার ভয় করছে।
ওরে শোন, তারপর যা হইল, আমি দেখতে পেলাম কুয়ার ভেতর অনেক অন্ধকার, কিছুই যেন চোখে পড়ে না। অনুমান করলাম এই কুয়ার শেষ সীমানা মানে গভীরতা দূর হতে বহুদূর চলে গেছে। হয়তো কিছুক্ষণ পর হঠাৎ কুয়া থেকে আমাকে বলল, ভয় নাই, আমি তোর কোনো ক্ষতি করব না। তোর পোষা কবুতরের পায়ে আমি নীল পাথরটি বেঁধে দিয়েছিলাম রে। পাথরটি অনেক মূল্যবান জানা সত্ত্বেও তুই যে কাউকে কিছুই বলিসনি আমার কথা মতো, সেটাতে আমি সত্যি মুগ্ধ হয়েছি। তবে নীল পাথরটি তোর কাছে আর রাখা যাবে না রে। পাথরটি যে এবার আমার কাছে ফেরত দিতে হবে, তবে আমি তার জন্য তোর সব ইচ্ছাগুলি পূরণ করে দিব। কিরে, পাথরটি দিবি না? আপনার জিনিস আপনি অবশ্যই নিবেন। তোর মনটা অনেক ভালো, এই জন্যই নীল পাথরটি কবুতরের মাধ্যমে তোর হাতেই আমি দিয়েছিলাম। এখন পাথরটি আমাকে দিয়ে দে। কি কিভাবে দিব বলুন? ভয় নাই তোর, নীল পাথরটি কুয়ার ভেতর ফেলে দিলেই আমি তা পেয়ে যাব রে। আমি এক মুহূর্ত দেরি না করে নিজের কাছে থাকা নীল পাথরটি হাতে নিয়ে কুয়ার মধ্যে নিক্ষেপ করলাম। সাথে সাথেই কুয়া আমাকে বলতে থাকলো, তোর কাজে আমি খুবই খুশি। এখন বল, বল তোর কি চাই? তুই আজ যা চাইবি আমি তাই তোকে দিব। বল, বল, দেরি করিস না। আমি কুয়াকে একটি কথাই বললাম, দয়া করে আপনি এখন থেকে আমাদের গ্রামের কোনো লোক যদি এই জঙ্গলের কাছাকাছি বা পাশ দিয়ে যায় তাহলে তাদের যেন কোনো প্রকার ক্ষতি না হয়। ঠিক আছে, তবে তাই হবে আজ থেকে। আর কি চাই বল? নিজের জন্য কিছু চা। না গো, আমার নিজের কোনো চাওয়া পাওয়া নেই। সকলের সুখেই যে আমার সুখ। আমরা সকলেই যেন সুখে শান্তিতে একসাথে বসবাস করতে পারি, এটাই আমার শেষ চাওয়া। যা, তাই হবে। তোর খুশি আমার খুশি। আজ থেকে তুই যে আমার বন্ধু। আর একটি কথা, কখনো যদি তোর কোনো কিছু প্রয়োজন হয় আমাকে স্মরণ করিস, আমি তোর বিপদে সাহায্য করব, কথা দিলাম। এখন এখান থেকে চলে যা। আমি আর এক মুহূর্ত দেরি না করে জঙ্গল থেকে নিজের বাড়ির দিকে রওনা দিলাম।
ও দাদু, তারপর আর কিছু হয়নি?
হ্যাঁ দাদু, তুমি ঠিকঠাক বাড়ি চলে আসতে পেরেছিলে তো? হ্যাঁ রে, তোদের দাদুর কোনো ক্ষতি হয়নি, ঠিকঠাকভাবে নিজের বাড়িতে চলে আসতে পেরেছিলাম। নীল পাথরকে ফেরত দিয়ে মনের ভেতর অন্যরকম ভালো লাগা শুরু হতে লাগলো আমার। আর সব থেকে বড় কথা হলো, মনের মতো একটা বন্ধু পেয়েছি। জানি না আর কখনো বন্ধুর সাথে দেখা হবে কিনা। তারপর থেকে কখনোই কোনো বিপদে পড়ি নাই, তাই আর বন্ধুকে স্মরণও করা হয়ে ওঠেনি।
ও দাদু, একদিন আমাদের সবাইকে নিয়ে যাবে তো তোমার সেই কোয়া বন্ধুর কাছে?
হ্যাঁ দাদু, আমাদের সবাইকে একদিন নিয়ে যেও তোমার বন্ধুর কাছে।
হ্যাঁ রে, যাব যাব, নিশ্চয়ই যাব কোনো একদিন তোদেরকে নিয়ে। আচ্ছা দাদু ভাই, তারপর কি আর কিছু হয়েছিল?
সেই নীল পাথরের আর কিছু কি জানো?
না রে, নীল পাথরটি তো আমি আমার বন্ধুর কাছেই দিয়ে দিয়ে এসেছিলাম। পাথরটির বিষয়ে আর কিছুই আমি জানি না। তবে
তবে কি দাদু?
তবে এ পাথরটি দেবার পর থেকেই এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে। কি দাদু?
অলৌকিক ঘটনা?
নীল পাথরটি যেদিন থেকেই আমি আমার ঘরে যেইখানটাতে রাখতাম, এখনো নিঝুম রাতে সেই জায়গাতে সেই নীল পাথরের সেই নীল আলোকরশ্মি এখনো বের হতে থাকে, আর সকাল হবার আগেই আবার নিভে যায়। সবই ঈশ্বরের জন্য সম্ভব হয় আর হয়ে থাকে রে। ঈশ্বর সকলেরই মঙ্গল চান। তোদেরকে একটা কথা বলি, শোন তোরা।
বলো দাদু।
নীল পাথরটি ঘিরে অনেক কিছুই তারপর থেকে হতে থাকে। তোদেরকে একদিনে বলা সম্ভব না আমার। তবে তোদেরকে নীল পাথরের সমস্ত ঘটনাই পরবর্তীতে বলবো। তোদের জীবনে ভালো কিছু আসবেই, আসতে যে বাধ্য রে। আর জীবনে কখনো তোরা কোনো কিছুর প্রতি অধিক লোভ করবি না। লোভে পাপ, আর পাপেই যে মৃত্যু। ও দাদু, ঈশ্বর কোথায় থাকে আর ঈশ্বরকে কিভাবে খুঁজে পাবো? শোন তবে, পাবি রে পাবি, মন থেকে চাইলেই পাবি। আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেশে রয়। ডুবে দেখ দেখি মন কি নিরূপ লীলাময়।
বুঝেছি দাদু ভাই, সর্বদা সত্যের সাথে চলতে হবে, ভালো কাজ করতে হবে, অসহায়কে সাহায্য করতে হবে, তাই না?
রে, একদমই ঠিক বলেছিস। এই তো আমি সার্থক তোদেরকে বোঝাতে পেরে। আজ সবাই চলে যা, কাল আসিস আবার।
দাদু, ও দাদু, আর একটা গল্প। না রে, আজ আর না, একদিনেই তো বলা যায় না। তোদের দাদুর ভাণ্ডারে যে অসংখ্য গল্প কাহিনী আছে, তোদের চিন্তার কোনো কারণ নেই, কাল আবার শুনবি।
হ্যাঁ দাদু ভাই, কোনো কিছুই বেশি ভালো না। তবে আমরা কিন্তু কাল আবার আসব নতুন গল্পের জন্য। কি শোনাবে তো দাদু ভাই নতুন গল্প?
হ দাদু, সত্যি অনেক সুন্দর লেগেছে আজকের গল্পটি। কাল কিন্তু আরো সুন্দর গল্প চাই, বলবে তো? ও রে হ্যাঁ রে হ্যাঁ, তোদের এই দাদুর ভাণ্ডারের গল্প কখনো শেষ হবে না রে। কাল আবার ফিরব নতুন গল্প নিয়ে। তোরা সবাই ভালো থাকিস, কাল আসিস, তোদের অপেক্ষাতেই আমি বসে থাকবো পথ চেয়ে।
দাদু ভাই, তাহলে আজ আমরা আসি।
হ্যাঁ দাদু ভাই, চিন্তা করো না, কাল আমরা সবাই সময় মতোই চলে আসব তোমার কাছে। আচ্ছা, সবাই সময় মতোই চলে আসিস। আজ যা।